আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে ৮ নম্বর অসম-আগরতলা জাতীয় সড়ক সংস্কারের দাবিতে আবারও জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো ছটি গ্রামের মানুষ। ত্রিপুরায় আগামী ৮ই আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের আগে বেহাল জাতীয় সড়ক সংস্কার করার দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো ছটি গ্রামের মানুষ। এই সড়ক অবরোধের ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার খেরেংজুরি এলাকায়। জাতীয় সড়ক অবরোধকারীরা জানান, চুরাইবাড়ি সেইল টেক্স এলাকা থেকে নোয়াগাঁও এলাকা পর্যন্ত ৮ নম্বর অসম-আগরতলা জাতীয় সড়কের ১৩ কিলোমিটার রাস্তার বেহাল দশায় পরিণত হয়েছে। জাতীয় সড়কের ওপর বড় বড় গর্ত, যার জেরে যানবাহন চালকেরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন। ভোগান্তির শিকার হতে হচ্ছে স্থানীয় জনগণকেও। বিগত ১.৫ থেকে ২ বছর যাবৎ এই হাল জাতীয় সড়কে। প্রতিদিনই সেখানে লরি চলাচলের ফলে আরও পরিস্থিতি সংকটজনক হয়ে উঠেছে। এই দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাছাড়া কিছুদিন পূর্বে এক গর্ভবতী মহিলা শনিছড়া হাসপাতালে যাওয়ার পথে রাস্তার জন্য হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে। জাতীয় সড়ক সংস্কারের দাবিতে তারপর থেকেই সরব হয়েছেন এলাকার মানুষেরা। ত্রিপুরা উত্তর জেলা প্রশাসনের তরফ থেকে বেহাল রাস্তা সংস্কারের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ করে বললেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
সমস্যা মানে হসপিটাল যাইতাম পারি না রুগী লইয়া, এমন ইমার্জেন্সি রুগী লইয়া যাইতাম পারি না রাস্তার কারণে। তো আমরা কিলা মানুষভাবে থাকতাম, কিরকম চলতাম এই রাস্তা?
বাজারঘাটে যাইতে পারেননি?
বাজারঘাটও যাইতাম পারি না, বাজারঘাটও যাইতাম পারি না। আজ কয়টা দিন ধরে বাজারঘাটও যাইতাম পারি না, যে রাস্তার অবস্থা।
তখন কেউ আইছিল নি?
কোনো আধিকারিক কেউ আইছিল নি?
না, কেউ আইছে না, কেউ আয় না, কেউ জিগায় না।
হচ্ছে এখান থেকে নিয়ে নোয়াগাঁও অবধি, নোয়াগাং অবধি রাস্তাটা পুরা খারাপ। 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার পর পর রাস্তাটা খারাপ। যখন ওরা পাবলিক মিলে সব স্ট্রাইক করে, তো এসে কি করে, আদলা দুই এক গাড়ি দিয়ে এরপরে রাস্তা যখন ঢালে ওইগুলা ইটের হাদলাগুলা, তখন ওগুলা জল হয়ে যায়। 1-1.5 ঘন্টা পরে আবার যেই তেই গাঁথা হয়ে যায়। ওই রকম দে, যারা আসে উপর লেভেল থেকে, তারা এসে বলে, "আমরা ঠিক করে দিচ্ছি", কিন্তু কেউ ঠিক করে দেয় নাই। যেইভাবে দেয় ওইভাবে হয়ে যায়, যেইভাবে গাড্ডা থাকে ওইভাবে। হাদলা এত সময় থাকে না, যত সময় পাথর দেওয়া হয় না, তখন রাস্তা ঠিক হবে না।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি ওইটা আমরা লোকাল সবাই মিলে যাতে রাস্তাটা আমাদের ডিএম, এসডিএম, আমাদের মহোদয়, লোকাল আমাদের এমএলএ সাহেব সবাই মিলিয়ে যাতে আমাদের রাস্তা চলাচলের ব্যবস্থা করে দেন, ওইটার জন্য আমরা ওইটাই আহ্বান রাখছি।